সোনারপাড়া বাজারর ব্যবসায়ী চার দোয়ানর বেক্কুনে ফেলার এডে।
ইয়াম্মা আঁরা সরার ডাহা বসবাস গইল্লে কি অইবো? কিন্তু আঁরা এডে দুর্গন্ধ লাই থাই ন ফারি। বাজারর যা ময়লা আবর্জনা আছে, সম্পূর্ণ আবর্জনা এই সরাগানর মধ্যে ফেলা।
উখিয়ার উত্তর সোনারপাড়া বাজার সংলগ্ন এলাকায় সড়কের পাশে জমে থাকা বর্জ্যের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে প্রায় 2 শতাধিক পরিবার। দীর্ঘদিন ধরে ময়লা অপসারণ না করায় পরিবেশ দূষণের পাশাপাশি বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। স্থানীয়রা দ্রুত নির্দিষ্ট স্থানে আবর্জনা ব্যবস্থাপনার দাবি জানিয়েছেন। সোনারপাড়া বাজারের হোটেল, রেস্টুরেন্ট ও দোকান থেকে ফেলা পচা খাবার, রান্নার বর্জ্য ও প্লাস্টিক উপাদানে এলাকায় ছড়াচ্ছে তীব্র দুর্গন্ধ। এতে চরম স্বাস্থ্য ঝুঁকিতে বসবাস করছে অন্তত 200 পরিবার। প্রতিদিন এই সড়ক দিয়ে যাতায়াত করে শত শত শিক্ষার্থী। স্থানীয়দের অভিযোগ, এলাকার শিশু ও প্রবীণ অনেকেই শ্বাসতন্ত্রজনিত রোগ, ডায়রিয়া, অ্যালার্জি এবং ত্বকের সমস্যায় আক্রান্ত হচ্ছেন।
আঁরার বাড়িগান আতে পাশে এডে, সরার আতে পাশে, কিন্তু আঁরার সরার ডাহা বসবাস গরিদ্দে, কিন্তু কি আঁরা দুর্গন্ধ লাই থাই ন ফারি। এডে বাজারর আবর্জনা যা ফচা গলা আছে, সম্পূর্ণ কিন্তু আঁরা এই সরা বাই যা, ইন্দি বাতাস সৃষ্টি অয় না, আঁরার ফুয়াইনসাইন্তর নাকত ঢুকে, আঁরার ফুয়াইনসাইন অসুস্থ হয়ে যায় এবং পশু হাঁস কুড়া ফালি দে, হাঁস কুড়া পর্যন্ত কি এডে আর ফানি হাই মৃত্যুবরণ করে।
ঘরত থাকি ন ফারি বাসল্লা বুলি এডে, ইতারারে হইলেও ন মানে। ইন্দি ফানি বেগ্গিন হজর ফানি ছাড়ি দিয়ে, উন্তু লেট্রিন ছাড়ি দিয়ে বাজি। ইয়ার অবস্থাত আছি দে বাপ। ময়লা ইন ওই জব্বরিয়ার এই চার দোয়ান আছে দে, এই চার দোয়ানত্তু ফেলাই দিয়ে দে বাজি ময়লা। সোনারপাড়া বাজারর ব্যবসায়ী চার দোয়ানর বেক্কুনে ফেলার এডে। আঁরা বাসল্লা থাই ন ফারি, সহ্য গরি ন ফারি। এই অসুখ বিসুখর ফুয়াইনসাইন্তত্তু। তো ইয়ানল্লা আঁরা বন্ধ গরি ন ফারি, আঁরার হতা ন ফুনে ইতারা হইলে।
তো আমাদের এলাকার ঘনবসতি হওয়ার কারণে এই দুই পাড়ার মাঝখান দিয়ে একটা নালা আছে, নালার বা সোনারপাড়া বাজারের সমস্ত পচা বর্জ্য থেকে শুরু করে বিভিন্ন নোংরা ময়লা আর বিভিন্ন হোটেলের ময়লা আমাদের এই রোড দিয়ে দিয়ে দিয়েছে তারা। তাই আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এই এলাকার যাতে মানুষ ভালোভাবে বসবাস করতে পারে, তাই নালাটা বন্ধ করার জন্য জোর দাবি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই পাশে একটা বাজারের বিভিন্ন হোটেল থেকে এবং টয়লেট থেকে পচা আবর্জনা আসার কারণে আমাদের পাড়ার মধ্যে প্রায় 200 কাছাকাছি পরিবার আছে। এর পরিবার থেকে শিক্ষার্থীরা যাতায়াত করার সময় পরিবেশ দূষণের কারণে বিভিন্ন ডায়রিয়া এবং কলেরার মতো রোগ হচ্ছে। আর হচ্ছে এখানে পচা নালার মতো বেশি নষ্ট হয়ে গেছে। আমাদের এই বাজারের হোটেল এবং টয়লেট থেকে পচা নালার পানি আবর্জনাগুলা না আসার জন্য এবং রাস্তাটা সংস্কার করার জন্য স্থানীয় প্রতিনিধি এবং উখিয়া উপজেলার ইউএনও স্যারের হস্তক্ষেপ কামনা করছি।
অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থল পরিদর্শন করেছেন উখিয়া শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি রিদওয়ানুল হক জিশান।
আসলে স্থানীয় জনগণের দুর্ভোগের কারণে আমি আজকে এখানে পরিদর্শনে এসেছি।
তো আমি এসে যেটুকু দেখলাম, এখানে প্রায় কয়েক শতাধিক পরিবার বসবাস করছে। পাশাপাশি এখানে কয়েকশো ছাত্র ছাত্রী শিক্ষার্থীরা প্রতিনিয়ত স্কুল এবং মাদ্রাসায় যাতায়াত করার সময় এখানে স্বাস্থ্যের অবনতি হচ্ছে এবং এখানে বাজারের বিভিন্ন ময়লা আবর্জনা, হোটেল, মোটেল, এরপরে যে পাবলিক টয়লেটগুলো রয়েছে, সমস্ত আবর্জনাগুলো এই যাতায়াতের পাশেই ছড়া দিয়ে চালিয়ে দেওয়ার কারণে এখানে যারা বসবাস করেন তাদের খুবই ভোগান্তি হচ্ছে, যেটুকু আমি দেখে স্পষ্টভাবে বুঝতে পারলাম। তো এখানে আমি স্থানীয় জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদ যারা রয়েছেন, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ, এরপরে যারা উপজেলা প্রশাসনের, আমি সুদৃষ্টি কামনা করছি। এখানকার মানুষেরা খুব অবর্ণনীয় কষ্টে দিনাতিপাত করছেন। এটি দ্রুত এটি যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়, ময়লা আবর্জনাগুলো সরিয়ে একটি সুন্দর ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে এখানে অল্প সংখ্যক জায়গা রাস্তা এখানে এখনও এখানে ইট ছাড়া রয়েছে এবং যাতায়াতের ক্ষেত্রে অনেক বেশি অসুবিধা হচ্ছে। বর্ষার সময় এখানে যাতায়াত করা একেবারেই দুরূহ বিষয়, যাওয়াই যায় না। অনেক দূর থেকে ঘুরে স্কুলগামী, মাদ্রাসাগামী শিক্ষার্থীদেরকে যেতে হয়। এই জন্যে আমি উপজেলা প্রশাসন সহ সকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। ধন্যবাদ।
স্থানীয়দের দাবি, বাজার কমিটি ও ব্যবসায়ীদের নিয়ন্ত্রণহীন বর্জ্য ফেলা বন্ধ না করলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। এই বিষয়ে স্থানীয় ইউপি সদস্য হাফেজ মাওলানা জালাল আহমেদ বলেন,
জালিয়াপালং ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের উত্তর সোনারপাড়া খালের পাশে সৈয়দ আলম সাহেবের বাড়ি এবং ওখান থেকে জয়নাল বাড়ি পর্যন্ত ওখানে আমাদের সোনারপাড়া বাজারের সমস্ত পচা জিনিস ওখানে রাখা হয়, যার কারণে মানুষের যাতায়াত করতে অনেক কষ্ট হয়ে যায়। যদি আমরা যদি মাটি ভরাট করে যদি আমরা ইট বসাতে পারি, তাহলে এটা জনগণের দুর্ভোগটা কমে যাবে, যাতায়াতের জন্য খুবই সহজ হয়ে যাবে, অন্যথায় জনগণের একটা দুর্ভোগ হয়ে যাবে।
স্থানীয়দের অভিযোগ, এ বিষয়ে বাজার কমিটির ভূমিকা নেই বললেই চলে। তারা বলছেন, মানুষের বসবাস ও জনস্বাস্থ্যের ক্ষতি না হয় এমন নির্দিষ্ট স্থানে আবর্জনা ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। দূষণ প্রতিরোধে দ্রুত পদক্ষেপ না নিলে এই এলাকার পরিবেশ ও জনস্বাস্থ্য আরও মারাত্মক সংকটে পড়বে, এমনটা আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। Desk report, Mohammad Rashed.